আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai. তো আপনাদের নিয়ে আসছি একেবারে আপডেট অরিজিনাল দোলা সিল্কের নতুন ভার্সন, একেবারে ডিজিটাল প্রিন্টের লেটেস্ট ভার্সন, কন্ট্রাস্ট পার দিব আজকে আপনাদেরকে, সেরা কালেকশন দিয়ে দিব। প্রাইসটা বলে দিচ্ছি একটু পরে, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা শুনলে আপনার টাচ শিখে যাবেন যে Kamal Bhai কি প্রাইস বলতেছে। দেখেন প্রথমে দেখো একটা একেবারে লেটেস্ট কালার, লেটেস্ট ডিজাইন, একবার নতুন ডিজাইনের ভিতরে। দেখেন দোলার একবারে সেরা কালেকশন। পাটটা কি কালার? Sea green colour. দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার, একেবারে আপডেট। মাত্র প্রাইস পড়ে 1500 টাকা, 1500 টাকা পেয়ে যাচ্ছেন একেবারে লেটেস্ট দোলা সিল্কের নিউ কালেকশন। যে যে নেবেন সরাসরি চলে আসবেন সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি। আর যারা পেজটা ফলো করেন, পেজটার নাম কিন্তু Kamal Bhai, তো পেজটা সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে অনলি প্রাইস পড়বে 1500 টাকা। সম্পূর্ণ কন্ট্রাস্ট লেমন কালার পায়ের, প্রত্যেকটা পায়ের ডিজাইন আলাদা, প্রত্যেকটা পায়ের ডিজাইন একবারে নতুন ডিজাইনের ভিতরে। ম্যাজেন্ডা কালার পায়েরটা আরও সুন্দর, একসে একসে সুন্দর, কোনটা চেয়ে কোনটা কম না। অনলি 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা। এটা ডিজিটাল প্রিন্ট, সেলফ কাজ, সম্পূর্ণ আলাদা, মাত্র 1500 টাকা। দেখেন আজকে কি দেখাচ্ছি আপনাদেরকে, সেরা কালেকশন দিচ্ছি, একেবারে সেরা সেরা কালেকশন দিয়ে আসছি, একেবারে অনেক সুন্দর সুন্দর কালেকশন। সবগুলো ডিজাইন আলাদা, প্রিন্ট আলাদা, সম্পূর্ণ ডিজাইন প্রিন্ট টোটালি আলাদা। মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। অনেকে কিন্তু প্রাইসটা বলতেছেন, আমি কিন্তু প্রাইসটা কিন্তু স্টার্টিংয়ে বলে দিই, যাতে অনেকে দেখাইতে দেখাইতে তারপরে প্রাইস বলে। আমি প্রাইসটা সবার আগে বলে দিই, কারণ আমি এত কমে দিই, প্রাইসটা বললে আর কোনো সমস্যা নেই, কারণ সবাই খুশি হয়ে যায় প্রাইসটা বললে। মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। রেড কালারের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে, কত সুন্দর কালার। এটার প্রাইসটা 1500 টাকা, মাত্র 1500 টাকা। আঁচলে টার্সেল সহ, প্রত্যেকটা আঁচলে টার্সেল দেওয়া আছে, প্রতিটা আঁচলে টার্সেল দেওয়া, অনেক কোয়ালিটিফুল শাড়িগুলা, মাথা নষ্ট করা কালেকশন। সিমিয়া শাড়ি হিট লিস্ট কালেকশন চলে আসছে। অনেকে বলছে Kamal Bhai সিল্কের শাড়ি, প্রিন্টের শাড়ি নিয়ে আসেন, তো আমরা কিন্তু নিয়ে আসছি। এটা তো মানে কি বলবো, এটা একেবারে আলাদা টাইপসের, টোটালি আলাদা টাইপসের, মাত্র 1500 টাকা। দেখেন 1500 টাকা পেয়ে যাচ্ছেন আপডেট শাড়িগুলা, নিউ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সিমিয়া শাড়িতে, মাত্র 1500 টাকা। পেঁয়াজ কালার পার, অনলি 1500 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট কি দিচ্ছি আপনাদেরকে দেখেন সিমিয়া শাড়িতে কি দিচ্ছে। আবার যারা সিমিয়া শাড়িতে আসবেন, ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় 4/22 সিমিয়া শাড়ি, তো আপনার জটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। 1 নম্বর 2 নম্বর যে কোনো গেট দাগ ইন করলে আপনারা সিমিয়া শাড়িটা পেয়ে যাবেন। ওয়াও, যারা অনলাইন যারা নিতে চান ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে nsaiful, আপনারা কিন্তু নাম্বার নিয়ে নিতে পারবেন। আর যারা আবার বলে শপে যারা আসতে চান তারা অবশ্যই সিমিয়া শাড়িতে আসবেন। ওয়াও, প্রত্যেকটা এক্সক্লুসিভ, প্রত্যেকটা শাড়ি এক্সক্লুসিভ।
দেখো এটা আরো সুন্দর। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।